বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, প্রায় পাঁচ দিন যাবৎ আপনাদের কোনো বাচ্চার আপডেট জানাতে পারি নাই ইলেকশনের জন্য এবং আমাদের কার্যক্রম সম্পূর্ণ বন্ধ ছিল। তবে বাচ্চার বাজার আজকেও কম রয়েছে। প্রিয় দর্শক, বাচ্চার আরদ চ্যানেলে আপনাকে স্বাগতম। শতভাগ খামারিদের আস্থা ও বিশ্বস্ততার সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারির মাধ্যমে সকল জাতের উন্নত মানের বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তবে আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা নিতে পারবেন এবং সর্বোচ্চ যে কয় হাজার লাগে আপনাদের। আর হ্যাঁ, রমজান উপলক্ষে বাচ্চার বাজার যে কোনো সময় বাড়তে পারে। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, যেখান থেকেই বাচ্চা ক্রয় করুন না কেন, অবশ্যই বাজার যাচাই বাছাই করে সঠিক বাচ্চাটা সংগ্রহ করবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, সময় পরিবর্তনের কারণে বাচ্চার রেট কিছুটা চেঞ্জ হতে পারে, কিন্তু খেয়াল রাখেন, আর মাত্র কিছুদিনের মধ্যে সিদ্ধান্ত নিন। রমজানের বাকি আর মাত্র ছয় দিন। আসতেছে পবিত্র রমজান। রমজান উপলক্ষে অনেকেই বাচ্চা তুলবেন খামারে। সোনালি, হাইব্রিড, টাইগার কালার বাট এ সকল বাচ্চা উঠাচ্ছে, কারণ রমজানে মাংসের দাম খুবই ভালো পাওয়া যায়। এই জন্য বাচ্চার চাহিদা প্রতিনিয়তই বাড়ছে। তাই বাচ্চার দাম এখনও আয়ত্তের ভিতর আছে। বাচ্চার দাম আরও বেড়ে যেতে পারে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানিয়ে দেওয়া হয়। তাই প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাইবোনদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা চাইলে বাচ্চার আরদ চ্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন। বাচ্চার আরদ চ্যানেল থেকে সকল জাতের উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকেন। তাই আপনারা সম্পূর্ণ ঘরে বসেই ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো বাচ্চা চাইলে বাচ্চার আরদ চ্যানেল থেকে সংগ্রহ করে নিতে পারেন। বাচ্চার আড়তে যে সকল মুরগির বাচ্চা পাবেন, যেমন সোনালি original, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, hybrid গলাছেলা, colour bird, tiger, মিশরীয় ফাউমি, ব্রয়লার, ব্ল্যাক অস্টারলক, আরও বিভিন্ন আইটেমের সকল বাচ্চা পাইকারি রেটে নিতে পারবেন। তো চলুন এখন সরাসরি আজকে সকল জাতের মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দেই। তো আজ রোজ শনিবার চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল। আজকে সোনালি মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে তিরিশ টাকা পিস এবং সোনালি ক্লাসিক বাচ্চা দাম রয়েছে একত্রিশ টাকা পিস। আজকে সোনালি হাইব্রিড বাচ্চার দাম ছত্রিশ টাকা পিস, সোনালি সুপার হাইব্রিড উনচল্লিশ টাকা পিস। সোনালি গ্রুপের বাচ্চা মোরগ বাছাই করে নিলে স্বাভাবিকের থেকে সাত টাকা বাড়তে পড়বে। হাইব্রিড গলা ছেলা উনপঞ্চাশ টাকা পিস। টাইগার মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে পঞ্চাশ টাকা পিস অরিজিনাল মাল্টি কালারটা এবং টাইগার সেচো আটচল্লিশ টাকা পিস।
টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ বাইশ দিনের একশো কুড়ি থেকে একশো টাকা পিস। কালার বার্ড মুরগির বাচ্চার এ গ্রেড তিপ্পান্ন টাকা পিস। এই কালার বার্ড মাত্র আটত্রিশ দিনে এক কেজি ওজন হবে ইনশাল্লাহ। কালার বার্ড এ মাইনাস পঁয়তাল্লিশ টাকা ক্রয় বিক্রয় হচ্ছে এবং colour bird B plus plus চুয়াল্লিশ টাকা পিস। ডিমের রানী মিশরীয় ফাওমি একত্রিশ টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফাওমি অনেকেই ডিমের জন্য করতে চান, যাহারা শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, গ্যারান্টি সহকারে মহিলা বাচ্চা বাছাই করে দেওয়া যাবে। রেট আটত্রিশ থেকে উনচল্লিশ টাকা পিস রেট পড়বে। সাদা ফাউমি সাতাশ থেকে আটাশ টাকা পিস। আরও পাবেন ব্ল্যাক অস্ট্রালর্প মুরগির বাচ্চা মাত্র সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকা পিস। আজকে মিশরীয় ফাওমি এক মাসের গুলা একশো টাকা পিস। এগুলো বোর্ডিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট থাকবে। ফাউমি পঁচিশ দিনেরগুলো একশো টাকা পিস। ফাউমি দুই মাসের একশো সত্তর টাকা পিস। অরিজিনাল দেশি মুরগি বাচ্চা আটচল্লিশ উনপঞ্চাশ টাকা পিস। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। পিকিং ইস্টার হাঁসের বাচ্চা একশো পঞ্চান্ন টাকা পিস। কয়েল একদিনের বাচ্চা এগারো থেকে বারো টাকা পিস এবং কয়েল তিরিশ দিন বয়সী তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার ও লেয়ার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, সকল বাচ্চার রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। সময় পরিবর্তনের কারণে বাচ্চার দাম কম বেশি হতে পারে। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা এ গ্রেড কেনা বেচা হচ্ছে মাত্র তিপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা পিস। বি গ্রেড চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা সাতান্ন থেকে আটান্ন টাকা পিস। আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা এ গ্রেড আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা পিস। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকা পিস, এ গ্রেডটা। লেয়ার সাতান্ন থেকে উনষাট টাকা পিস। ব্রয়লার প্রভিটা পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা পিস। নারিশ ব্রয়লার উনপঞ্চাশ থেকে একান্ন টাকা পিস। লেয়ার ছাপ্পান্ন সাতান্ন টাকা। নাহার ব্রয়লার উনপঞ্চাশ থেকে বাবান্ন টাকা পিস। বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা বাবান্ন থেকে চুয়ান্ন টাকার ভিতরেই আছে এবং বি গ্রেড বাচ্চা চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকার ভিতরে। তো সকল খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা ভালো মানের, উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে বাচ্চার আড়তের সাথে যোগাযোগ করতে পারেন। বাচ্চার আড়ত পোল্ট্রি থেকে সকল ধরনের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকে। তাই আপনারা সম্পূর্ণ ভরসা এবং আস্থার সঙ্গে তাদের সাথে লেনদেন করতে পারেন। সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।